আইএসপিএল সিজন থ্রি এর মঞ্চে দুরন্ত পারফরমেন্স করে শহরে ফিরলেন মেমারির সাগর আলী ও সরোজ প্রামাণিক। ট্রফি হাতছাড়া হলেও নিজেদের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে মন জয় করেছেন সকলে। টুর্নামেন্টে শেষে বাড়ি ফিরতেই মেমারি শহরের ঢল নামে ক্রিকেট প্রেমীদের। দুই তারকা খেলোয়াড়কে বরণ করে নিতে আয়োজন করা হয় বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে। দেখুন বিশেষ প্রতিবেদন।
ঘরের ছেলে ঘরে ফিরলেই আলাদা এক আবেগের সৃষ্টি হয়, ঠিক তেমনই ছবি ধরা পড়ল পূর্ব বর্ধমানের মেমারি শহরে। আইএসপিএল সিজন থ্রিতে টাইগার্স অফ কলকাতা দলের হয়ে খেলেছিলেন পূর্ব বর্ধমান জেলার মেমারির গর্ব সাগর আলী এবং পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের তরুণ ক্রিকেটার সরোজ প্রামাণিক। টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিক সাফল্যের মাধ্যমে ফাইনাল পর্যন্ত পৌঁছায় টাইগার্স অফ কলকাতা। ফাইনাল ম্যাচে সুরাটের লালভাই কন্ট্রাক্টর স্টেডিয়ামে মুখোমুখি হয় চেন্নাই সিংহামস ও টাইগার্স অফ কলকাতা। প্রথমে ব্যাট করে চেন্নাই সিংহামস, দশ ওভারে সাত উইকেট হারিয়ে তোলে একশো তিন রান। জবাবে টাইগার্স অফ কলকাতা দশ ওভারে নয় উইকেট হারিয়ে চুয়াত্তর রান করতে সক্ষম হয়। ফলে উনত্রিশ রানে জয় ছিনিয়ে নেয় চেন্নাই সিংহামস। ফাইনালে পরাজয় সত্ত্বেও আইএসপিএল সিজন থ্রি এর রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে টাইগার্স অফ কলকাতা। এই সাফল্যের অন্যতম মুখ হয়ে ওঠেন মেমারির সাগর আলী ও সরোজ প্রামাণিক। টুর্নামেন্টে দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে সাগর আলী সেরা ব্যাটসম্যান নির্বাচিত হন। পাশাপাশি সরোজ প্রামাণিকও গোটা টুর্নামেন্টে অন্যতম সফল খেলোয়াড় হিসেবে নজর কাড়েন। টুর্নামেন্ট শেষে বাড়ি ফিরতেই মেমারি শহরে ক্রিকেট প্রেমীদের ঢল নামে। খেলা প্রেমীদের পক্ষ থেকে সাগর আলী ও তার টিমমেট সরোজ প্রামাণিককে সংবর্ধনা জানানো হয়। সরোজ প্রামাণিক জানান, খুবই ভালো লাগছে যে আমরা ফাইনালে পৌঁছতে পেরেছি। জয়ের ট্রফি আনতে পারলে আরো ভালো লাগতো।
আর আমিও বর্ধমানের ছেলে, সাগরও বর্ধমানের ছেলে, তাই বর্ধমানটা রয়ে গেছে। আর খুবই ভালো লাগছে কি আমরা ফাইনালে পৌঁছাতে পেরেছি। ফাইনালে জিততে পারলে আরো ভালো হতো। আর সাপোর্ট তো সবসময় পেয়েই গেছি, সাপোর্ট সবাই করেছে আমাদের বর্ধমান থেকে, আমাদের বেঙ্গল থেকে সবাই সাপোর্ট করেছে।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সাবির মণ্ডল, মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ফারুক আবদুল্লাহ, মেমারি শহর তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসি সভাপতি দেবাশিস কোলে এবং মেমারি সম্প্রীতি ঐক্যের সভাপতি শেখ আশরাফুল ইসলাম। সাগর আলী বলেন, এত সুন্দরভাবে আমাদের সংবর্ধনা দেওয়া হবে ভাবতেই পারিনি, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে, কারণ এরকম ইনোভেটিভ চিন্তাভাবনা, খুবই ইউনিক ধরনের চিন্তাভাবনা, আর এভাবে সম্মান আমাদের করা হবে কখনোই ভেবে উঠতে পারেনি। খুবই ভালো লাগছে। আর এটা সম্বন্ধে মানে আমরা এই এই এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার হয়ে উঠবে সেটা কখনোই আমাদের মাইন্ডে আসেনি। খুবই ভালো লাগছে। আর এভাবে আমাদের সাপোর্ট করার জন্য thank you so much সবাইকেই। আমাদের মেমারি বাসী হিসেবে আমি যথেষ্ট গর্বিত।
এই বিষয়ে মেমারির এমএলএ মধুসূদন ভট্টাচার্য জানান, সাগর এবং সরোজের পারফরমেন্সে খুশি সকলে, আমরা আপ্লুত ওদের সংবর্ধনা জানাতে পেরে।
ওর এবং সরোজের এই যে পারফরমেন্স, এটা এখানকার যে যারা উপস্থিত আছে তাদের উত্তাল অবস্থা দেখেই বোঝা যায়, অনুমান করা যায়। কেন ওরা একটা বাচ্চাদের কাছে, খেলোয়াড়দের কাছে একটা অনুপ্রেরণা। তাই ওদের অনুপ্রেরণা দিয়ে ওরা মাতিয়ে তুলবে এবং সবাই ওদের কথা, ওদের কাজে উদ্বুদ্ধ হবে। এটাই ওদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
সংবর্ধনার পর ব্যান্ড বাজিয়ে গাড়িতে করে মেমারি শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করেন সাগর আলী ও সরোজ প্রামাণিক। উচ্ছ্বাস, করতালি আর গর্বের আবেশে মেমারি শহর যেন আরও একবার প্রমাণ করল নিজের সন্তানের সাফল্যকে কিভাবে হৃদয় দিয়ে আপন করে নিতে হয়। মেমারি থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, ABSK news.